হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালোই আছো, কিন্তু আমরা অ্যাকচুয়ালি ভালো নেই, কারণ আজকে আমার বিগত এক মাস ধরে একটা না একটা শরীর খারাপ লেগেই আছে। তার মধ্যে কালকে রাত থেকে হঠাৎ করে ছেলের জ্বর, আর তাড়াতাড়ি করে চলে এলাম, কারণ আমাদের বাড়ির পাশে একটা ডেঙ্গুতে মারা গেছে একটা মেয়ে। তো তার কারণে আমাদের ওইখানটা পুরো ডেঙ্গু পুরো ছড়িয়ে গেছে, তো ওর জন্য এলাম। তো আসার পরে আমি রক্ত পরীক্ষা করেছি, ডেঙ্গু পরীক্ষা করতে দিয়েছি, ছেলেকে দিতে বলেনি, ছেলে একটু ভালো মন্দ খাওয়াতে হবে তারপরে বললো, এটাই বললো ডাক্তার। আর বেশি বেশি করে স্যালাইন জল টল খাওয়াতে হবে। এই দেখো দিয়েছে এইগুলো, দেখো ডাক্তার দেখিয়ে এসেছি, হসপিটালে এসেছিলাম, বাইরে দেখাইনি, হসপিটালে দেখিয়েছি। তারপরে এলাম বাপের বাড়িতে, যে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর বাড়িতে যাব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মা কী রান্না করেছে জানি না, তো চলো দেখি যে মা কী রান্না করেছে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। ভাত বাড়ছে, তো মা কী রান্না করেছে দেখি চলো। এই যে এখানে আছে ভাত, আর এদিকে কি মা?
লাউ চিংড়ি, লাউ চিংড়ি।
ওরে বাবা, লাউ চিংড়ি করেছে এদিকে। আর ওইদিকে কি মা? এটা তেলাপোয়া মাছের ঝাল। আর ওই গামলায় কি সকালে দিদা তরকারি করেছিল। আজকে এই হয়েছে মাছের যে লাউ চিংড়ি আর মাছের ঝোল। আর ওইদিকে কী করছো? ডিম সিদ্ধ কার জন্য মা? আমার ছেলের জন্য। আমার ছেলের জন্য ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ। আর এদিকে আছে কলা ভাজা, কাঁচকলা ভাজা। হ্যাঁ আমি খাবো।
ও কি ও কি ও কি ও শোনা, এ কি অবস্থা করে রে?
বাবা রেগে যাচ্ছ কেন?
উপরে মনে ভেসেছিল, সব কটা চিংড়ি মাছ নিয়ে গেছে।
চিংড়ি চিংড়ি।
এ দেখ মিথ্যা কথা কম করবি, ওই পাশে তিনখানা রয়েছে, এই পাশে চার পাঁচটা। রেখে রাখতেছিস, আবার কথা বলছিস।
তো বন্ধুরা আমরা খেতে বসে পড়েছি। তো মা আজকে কী কী রান্না করেছে তোমরা তো দেখতেই পেলে। তো এই যে মা এবার আমাকে তরকারি দেবে, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। লাউ চিংড়ি আর দিতে হবে না, বেশি চিংড়ি দিও না, দুটো পড়েছে। ব্যাপক টেস্ট হয়েছে মা।
এই ফুটে ছেলেরা
চিংড়ি
লঙ্কা দে।
ব্যাপক টেস্টি হয়েছে মার হাতে লাউ চিংড়ি।
এই যে আর বাবা।
ওরে আটা চিংড়ি, আটা চিংড়ি।
ও তো কেন দুজন বানালি।
আমি তো বলে দিই না তোমারে।
খাও, এই তার দিয়ে খাচ্ছি।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে উঠে আবার দেখা হচ্ছে, কারণ ভালো লাগছে না ওষুধ খেয়ে, এবার একটু রেস্ট নেব। তো চোখ মুখগুলো কেমন লাগছে, তো চলো পরে আবার দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে গেছি, উঠে রেডি টেডি হয়ে নিয়েছি, এই যে যাবো।
আর ওই জায়গায় রয়েছে তারা নিয়ে।
তো চলো যাওয়া যাক বাড়ির দিকে।
ও দিদা আসি দা আমরা। না না একটা ডিম টিম দিতে হবে না, ও মা আসলাম তাহলে।
এই ধর।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাপের বাড়ি থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এবার এই দেখো আটা নিয়ে বসেছি, রুটি করবো রাতের খাবার। তো রুটি করবো আর একটু করবো হলো আমি হলো ওই কি বলে ডিম টোস্ট খাবো। তো রাত্রে একটু ডিম টোস্ট আমি খাবো আর বাড়ির সবার জন্য রুটি করছি। ছেলেকে বললাম ডিম আর হলো রুটি নিয়ে আসতে, তো ও একটু চলে আসবে ডিম আর রুটি নিয়ে। তো এই দেখো চলে এসছে ডিম আর রুটি নিয়ে, এটা ডিম টোস্ট হবে আর রুটি হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। বন্ধুরা রান্নাঘরে চলে এসে আমি ডিম টোস্ট করার জন্য, তো ডিম টোস্ট করার জন্য আমি আগে রুটিগুলো ভালো করে সেঁকে নিচ্ছি। আর এদিকে চাটুই বসিয়ে দিয়েছি, এদিকে হবে রুটি। তো রুটি আর হলো ওই ডিম টোস্ট হবে, এই হবে আজকে রাতের খাওয়া দাওয়া।
আমি জানি বন্ধুরা এইভাবে কেউ ডিম টোস্ট তোমরা করো না, আর এভাবে কেউ খায়ও না, ভালোও লাগে না। তো কি করব বলো, আমার সত্যি কথা বলতে সারাদিন ডাক্তার টাক্তার দেখে শরীর আর এনার্জি মানে নেই, তো আমি আর পারছি না মেন কথা। তো যার কারণে আমি লঙ্কা পেঁয়াজ মানে কাটতে যে টাইমটুকু সেটুকুও আমার কাছে নেই। তো তার জন্য আমি শুধু ডিম দিয়ে আজকে ডিম টোস্ট করছি। আর তার থেকে বড় কথা আমার ছেলে খেতে খুব ভালোবাসে ডিম, মানে ওই যে পেঁয়াজ লঙ্কা ছাড়া ডিম টোস্ট ও খুব ভালোবাসে। তো আমি যেমন তেমন ছেলে খুব পছন্দ করে খাবে আমি জানি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও প্লিজ, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাইকে টাটা, গুড নাইট।